সদস্য সচিব আক্তার ভাইয়ের উপর হামলা করা হয়েছে আর এখন আমাদের তাসলিম যারা আপুর উপরে বিভিন্ন রকম ভাবে অকথুক ভাষায় কথা বলে তাকে গিফটিং করা হয়েছে আমরা এর তীব্র প্রতিবাদ দাঁড়ানো জানানোর জন্য আজকে এখানে আমাদের কর্মসূচি রেখেছি আচ্ছা একটা ডিম যদি আক্তার ভাইকে মারার পরে আক্তার ভাই কি সেই লোক বলেন আজকে চব্বিশে গণ অভ্যর্থন কারা করেছে তারা নায়কের ভূমিকা পালন করে চব্বিশের গণ অভ্যর্থন করেছে আর আপনারা যারা তাদেরকে তাদের সাথে তাল নিয়ে কতগুলি নেককার জন কতগুলি টোকাই আমেরিকার টেক ফ্যাসিস্টের টোকাই তাদের কোনো পদপরিবি নেই তারা এখানে পলায় আছে বাংলাদেশ থেকে লজ্জা লাগে যে পলায় এ দেশ থেকে পলায় যাওয়ার পরে তারা ওখানে যে তারা এরকম আমাদের নেতা কর্মীদের উপরে বাংলাদেশ তো কিছুই করতে পারলো না তার মা তাদেরকে ফেলে রেখে গেল তারা আবার কিছু কিছু গেল কিছু লোক কিছু আগে থেকে ওখানে পলায়ন না ছিল তারা আজকে আমাদের

আমরা আপনারা আপনারা যে যেখানে আছেন আমেরিকার মিছিল এখন বিভিন্ন জায়গা ঝটি মিছিল করতেছে দৌড় দিয়ে দৌড়ায় দৌড়ায় মিছিল করে দাঁড়িয়ে দাঁড়িয়ে না দৌড় রূপে মিছিল করে আমরা দেখলাম ভিডিও ফুটেজের মাধ্যমে আপনারা যে যেখানে আছেন ঢাকাবাসীকে আমি আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা এদেরকে দেখা মাত্র এদেরকে পুলিশের হাতে অ্যারেস্ট করে না নিজেরাই প্রতিরোধ করে কারণ আমরা এই বাংলাদেশের মাটিতে কোনো ছাত্রলিক কোনো যুবলিক কোনো আমেরিকা চাই না এই বাংলাদেশের মাটিতে আপনারা কি চান বলেন আমাদের আত্মার ভাই সে একজন বুলেটের সামনে দাঁড়িয়ে থাকা যোদ্ধা তাকে এই সমস্ত টুকি একটা ডিম মেরে কি ভাবে যাচ্ছে আমরা থেমে যাব আমরা থেমে যাব না আমাদের আমাদের আন্দোলন চলবে আমরা আসি রাজপথে আমরা যুগে যুগে লড়ব আমরা যা আমাদের আমাদের আত্মার ভাইকে কখনোই আমরা এই এখান থেকে যে সে বিন্দু মতো কিছু পাক বা কোনো কষ্ট পাক সেটা আমরা চাই আমাদের জুলাই যোদ্ধা সে আমাদের আমাদের অধিনায়কের ভূমিকা পালন করেছে তো আমরা আছি থাকবো ইনকালাব জিন্দাবাদ জাতীয় নাগরিক পার্টি জিন্দাবাদ